হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ত্রিপুরা ইউনিভার্সিটির মধ্যে তোমরা যারা যারা ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার পড়াশোনা করছো এবং তোমাদের যাদের যাদের আজকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তোমাদের পরীক্ষা কিন্তু পোস্টপোন করা হয়েছে এবং এই নোটিশটা অনেকদিন আগে এসেছে। তারপরও আমি তোমাদেরকে রিমাইন্ডার করে দিচ্ছি, আজকে থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, আজকে সতেরো তারিখ, ঠিক আছে, সতেরো মার্চ দু হাজার পঁচিশ। এখানে লেখা আছে, "This is for information of all concerned that due to unavoidable circumstance the uh, first, third and fifth semester of third year degree general and honors examination twenty twenty-four held in twenty twenty-five, which was scheduled to be held from seventeen three twenty twenty-five, are hereby postponed until further notice. The revised schedule um, for the uh, examinations will be published shortly." তো বলেছে এখনও কোনো ধরনের নোটিশ প্রকাশিত হয়নি, ঠিক আছে? তোমাদের পরীক্ষা নেক্সট কবে থেকে শুরু হবে? আজকে থেকে যাদের পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার জেনারেল ডিগ্রি কলেজের মধ্যে পাস এবং অনার্স কোর্সে তোমরা যারা যারা আছো, তোমাদের পরীক্ষা পোস্টপোন করা হয়েছে, ঠিক আছে? তো পরীক্ষা নেক্সট কবে থেকে শুরু হবে এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। যদি নোটিশ আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশন আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।